ফার্স্টে আগে আমার ছেলের ইন্ট্রোটা তোমরা শুনে নাও।
গাইস, এখন আমরা এক জায়গায় যাচ্ছি কিন্তু জানি না, আমাদের বাবা ঘুরতে নিয়ে যাবে, এটা প্ল্যান করেছে আমার বাবা, কাউকে বলেনি প্ল্যানটা। আমি, ঠাকুরদা, বাবা আর মা। এই যে
তো তোমরা ভেবো না যে ওকে ইন্ট্রোটা কিন্তু আমি শিখিয়ে দিয়েছি, আমি একদমই শেখাইনি। ও আমাকে ফার্স্টেই যখন দেখেছে আমি ব্লগ করছি তখনই বলছে মা আমি কথা বলবো। তো আমি বললাম ঠিক আছে বল। তো আজকে সানডে, আজকে আমরা চারজন মিলে মানে আমাদের ফ্যামিলির চারজন মিলে আমরা বেরিয়ে গেলাম দাদা বৌদি রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করতে। আসলে বর সকালবেলাই বলেছে যে বাড়িতে রান্না করতে হবে না, আমরা একটু চারজনে মিলে বেরাবো। আর এই ফার্স্ট আমরা কোথাও চারজন মিলে একসাথে কোথাও খেতে গেলাম, কারণ একসাথে কোথাও যাওয়া হয়নি, বিয়ের পর এই ফার্স্ট গেছি। তো বেশ ভালোই লাগছে। আর বাইরে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, কিন্তু ভেতরে এসে সিঁড়ির এখানে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে। যদিও বাইরে দাঁড়ানোটাই বেস্ট ছিল, কারণ এই গন্ধে বারবার এখান থেকে খাবার দাবার নিয়ে যাচ্ছে, মানে এটা সহ্য করা অসম্ভব ব্যাপার। তো অ্যাটলিস্ট ভেতরে গিয়ে ঢুকলাম আর ঢুকে বসে পড়লাম। আর ফার্স্টে আমাদের এই টেবিলটা দিয়েছিল, কিন্তু এটা টয়লেটের একদম পাশে বলে তো তারপর আমরা চেঞ্জ করে একদম মাঝখানটা নিয়েছি। আসলে প্রচুর ভিড় ছিল, বুঝতেই পারছো এখন ভ্যালেন্টাইন্স ডে উইক চলছে। আর এখন তো আমরা গেছিলাম হচ্ছে পুরনো মানে নতুনটাতে, কারণ পুরোনোটাতে এতটাই লাইন, এতটাই লাইন, মানে ওখানে দাঁড়ালে আর দুপুরবেলার লাঞ্চ রাত্রেবেলা ডিনারে করতে হতো, তো সেই কারণে আর ওখানে দাঁড়াইনি। তো তারপরে আমরা চলে এসেছিলাম এখানে। এখানে এসে আমরা বেশিক্ষণ টাইম লাগেনি, আমরা পেয়ে গেছি। তো তারপরে বিরিয়ানি চলে আসতে বিরিয়ানির উপর আমরা ঝাঁপিয়ে পড়লাম সবাই মিলে। আর এখানে দেখো ও নিজে নিজে সব একা একাই খাবে, কারণ আমার তো প্রচুর ভয় লাগছিলো, কারণ যা হাত পা চলে এদিক থেকে ওদিক থেকে, তো ভেঙে ঠেঙে না দেয়, যা খাবো তার থেকে তারপরে দেখা গেলো ভেঙে চুরে একশেষ করে দিল। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এখানে দেখো একা একা কি সুন্দর খাচ্ছে, আর বাড়িতে সারাক্ষণ ধরে আমাকে খাইয়ে দিতে হয় স্কুলে যাওয়ার সময়, স্কুল থেকে এসে। দেখো কার্টুনের মতন কেমন মুখগুলো করছে। তোমরা দেখো এগুলো সব হচ্ছে ফল কার্টুন দেখা। সারাদিন বাড়িতে কার্টুন দেখলে বাচ্চা কাচ্চাদের মুখ চোখ এরকমই হবে। তোমরা কিন্তু যাদের বাচ্চা আছে একদমই কার্টুন ফার্টুন অ্যাভয়েড করো। আর দেখো এখানে আমরা সব খাওয়া দাওয়া করছি, আর বাবা দেখো চামচ দিয়ে খাচ্ছে। আর বিরিয়ানি তো আমি চামচ দিয়ে খেতেই পারবো না, বাবা হতেই পারে না, যে যেখানেই আমি যাই না কেন আমি খেতেই পারবো না। তো আমরা তো হাত দিয়ে খেয়েছি। আর এ দেখো এর তো শেষই হচ্ছে না, তো ও পুরোটা খেতে পারেনি, ওর থেকে আবার আমাকে কিছুটা নিতে হয়েছে। আর এখানে খাওয়া দাওয়া শেষে যখন আমি বেরাচ্ছি বরকে বললাম যে কেমন লাগলো, বললো ভালো। ও তো ভালোটা দেখে বুঝতে পারলো কতটা ভালো লেগেছে, কারণ ও বিরিয়ানি পছন্দ করে না। আর তারপর ওখান থেকে বেরিয়ে আইসক্রিম খেতে চলে আসলাম। আর এখানে আমরা তিনটে আইসক্রিম নিয়েছি, আমার হাজব্যান্ড আইসক্রিম খাবে না, তো আমরা তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আইসক্রিম খেলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে ওখান থেকে আইসক্রিম খেয়ে তারপরে প্ল্যাটফর্মের সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছি। ট্রেন পেয়ে আমরা চলে এসেছি, ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে প্রচুর ভিড় ছিল, জানি না কেন যে সারাক্ষণ ধরে ট্রেনে ভিড় থাকে, এরা কোথায় যায়, যখনই আপ ডাউন যাই হোক এখন সব সমান। তো যাই হোক আমরা প্ল্যাটফর্মে নিয়ে গেছি। আর বর এখানে নামেনি, বর শিয়ালদায় গেছে, ওর একটু কাজ ছিল। আর এখানে দেখো জুতো ফিতে খুলে গেছে, শ্বশুর বেঁধে দিচ্ছে। আর ও দেখো মাথার চুল নিয়ে কী সব করছে, সারাক্ষণ বাড়িতে এইসব করে, প্রচুর জ্বালায় আমার শ্বশুরকেও। তো তারপরে দেখো মজা করতে করতে আমরা বাড়িতে চলে আসলাম। আর শ্বশুর বাড়িতে আসেনি, শ্বশুর ওখান থেকে দোকানে চলে গেছে, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, দোকান খুলতে হবে।
আর এখানে দেখো বাড়িতে টোটো করে নামলাম বাড়ির সামনে। আর এখানে দেখি দেখো একটা পার্ক আছে। ও এখন বাড়িতে যাবে না, পার্কে যাবে। ভাবলাম একটু ঘরে গিয়ে ঘুমাবো, আর এর জেলায় আর ঘুমানো হবে না। পার্কে এসে কতক্ষণ টাইম কাটলো, তারপরে আস্তে আস্তে বাড়ি চলে গেলাম। আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটির উপর নজর রেখো, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।